বন্ধুরা, আজকে আমি একটা কথা বললাম যে কাপুরুষ কাকে বলে। প্রত্যেক পুরুষ একটা পরিচয়ে পরিচিত থাকে, কাপুরুষ কাকে বলে এটা বাইঙ্গিয়া আমি কইলাম যে কাপুরুষ কাকে বলে। যেমন যারা কাপুরুষ কাকে বলে, যারা শ্বশুরের পরে পরিচয় পরিচিতি থাকে, শ্বশুরের সম্পত্তির নিয়া বইয়া খায় এবং মামার সম্পত্তি নিয়া বইয়া খায়, তারেও কাপুরুষ কয়। সমাজে এমনও মানুষ আছে টেকার লাগিয়া রুজি করে না, তার টেকার অভাবও নাই, তারা চায় মনও ফ্রেশ থাকতো, বিভিন্ন দিকে থাকতো। যেমন যারা কেউ আছে অক্ষম মানুষ, যেমন বিপুল দাস গ্যাস এজেন্সি গ্যাস টানে, তারা শারীরিক প্রবলেম প্রবলেম থাকার পরেও তারা তারা বাঁচার তাগিদে তারা এই পরিশ্রমটা করে। বাঁচার তাগিদে সব প্রত্যেকে বাঁচার তাগিদে পরিশ্রম করা লাগে না। একটা পুরুষ সব সময় ভালো থাকে, যেমন তার একটা ব্যবসা লইয়া থাকলে যে কোনো কিছু লইয়া করলে এরা সমাজের লাগে একটা কিছু করে। তাই এর লাগে আমি আজকে কাপুরুষ কাকে বলে আপনারা কইলাম। লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। যদি এরকম কোনো পুরুষ থাকো, তার পার্সোনালভাবে আমি ব্যক্তিগতভাবে কইছি কইলাম না, যারা তাকে তারা যাতে সমাজে কাজ করে এটি বুঝাইবা, তারাও যাতে বুঝে। কমেন্টটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, তাই তারা বুঝে দেন আমি এই ধরনের পুরুষ আছি। শ্বশুরের পরিচয়ে পরিচিতি যারা শ্বশুরের সম্পত্তি নিয়া এমআরএস করিয়া ব্যাংকর সুদে বইয়া খায় এবং মামার সম্পত্তি আইনা বেচিয়া বইয়া খায়, জীবনে কিচ্ছু করে না, আত আটাইয়া অমনে বই থাকে, ও এরারেও সমাজও কা পুরুষ কয়।